অনেকেই ভাবেন ফেসবুকে স্টার সেটআপ চালু হয়ে গেলেই ফেসবুক থেকে অনেক স্টার পাওয়া যায় এবং সেই স্টার দিয়ে অনেক টাকা ইনকাম করা যায়। কিন্তু আপনাকে রিয়েলিটি বলি ভাই, বাংলাদেশ এবং ভারত থেকে এই ফেসবুকের স্টার দিয়ে খুব বেশি টাকা ইনকাম করা যায় না। কেন ইনকাম করা যায় না সেটিও আপনাকে আমি বলছি। আপনাকে যদি কেউ স্টার দেয় তাহলে তো আপনি নিশ্চয়ই সেই স্টার পাবেন, কিন্তু আপনাকে কিন্তু চাইলেই যে কেউ স্টার দিতে পারে না। স্টার দেওয়ার জন্য নিজের পকেটের টাকা খরচ করে ফেসবুকের থেকে স্টার কিনে সেই স্টার আপনাকে দিতে হবে। কিন্তু বাংলাদেশ, ভারত মানে এই অঞ্চলের পাবলিক এখনও নিজের পকেটের টাকা দিয়ে স্টার কিনে সেই স্টার আপনাকে দিবে, এই মানসিকতা আসলে তাদের নাই। বলতে পারেন যে ভাই অনেকেই তো ফেসবুকের স্টার দিয়ে অনেক টাকা ইনকাম করে। হ্যাঁ সত্য, কেউ কেউ স্টার দিয়ে ইনকাম করে, কিন্তু তাদের দেখবেন লাখ লাখ ফলোয়ার্স আছে, আপনার ফলোয়ার্স মাত্র কয়েক হাজার। এবং তাদেরকে যারা স্টার দেয় বেশিরভাগই হচ্ছে বিদেশি। আর বিদেশিদের যদি আপনার কন্টেন্ট ভালো লাগে, আপনার কন্টেন্ট যদি তারা নিয়মিত দেখে, তাহলে কিন্তু নিয়মিতই তারা আপনাকে একশো, দুইশো, পাঁচশো স্টার দিবে এবং দিতে পারে। এটা তাদের কাছে কোনো ব্যাপারই নাই। পাঁচ ডলার, দশ ডলার, পঞ্চাশ ডলার কোনো ফ্যাক্টই না বিদেশিদের কাছে। এবং আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে, যারা চাকরি করার জন্য বিদেশে থাকে, তারাও কিন্তু আমাদের ভিডিও প্রচুর দেখে এবং তারা চাইলেও স্টার দিতে পারে। তো আপনার কন্টেন্টের দর্শক যদি বিদেশি দর্শক হয় এবং যারা প্রবাসী আছে তারা যদি আপনার কন্টেন্টের দর্শক হয়, তাদের কাছ থেকে আপনি স্টার পাবেন, কিন্তু লোকাল দর্শকের কাছ থেকে ভাই আপনি স্টার পাবেন না। এবং এই লোকাল দর্শকদের কেউ যদি আপনাকে স্টার দিতেও চায়, তার জন্য স্টার কেনাটাও আসলে সহজ না। কারণ এই বিকাশ, নগদ বা ব্যাংকের অন্যান্য কার্ড দিয়ে কিন্তু ফেসবুকের থেকে স্টার কেনা যায় না। ফেসবুকের থেকে স্টার কিনতে হলে আপনার ওই গুগল পে অথবা dual currency Visa card, master কার্ডের প্রয়োজন হয়, যেগুলো দিয়ে আসলে ওই ডলারে লেনদেন করা যায়। তো এই ডলারে লেনদেন করার এই কার্ড নিরানব্বই পার্সেন্ট মানুষের কাছেই নাই, যে কারণে ইচ্ছে থাকলেও স্টার কিনে সেই স্টার আপনাকে সেন্ড করতে পারবে না। তারপরও ধরুন কেউ আপনাকে স্টার দিতেই চায়, সে যেহেতু এই কার্ড সংক্রান্ত ঝামেলায় ফেসবুকের থেকে সরাসরি স্টার কিনতে পারলো না, সে থার্ড পার্টি কারো কাছ থেকে স্টার কিনে সেই স্টার আপনাকে হয়তো দিল, কিন্তু সেই স্টার দেখবেন আপনার আইডিতে আসবে না। কেন আসবে না? কারণ ফেসবুকের অ্যালগরিদম যখন বুঝতে পারবে যে এগুলো ফেক স্টার, তখন সেগুলো তারা কেটে নিবে। এবং এগুলো ফেক কেন ফেক? আসলে ওই আপনি থার্ড পার্টি যার থেকে স্টার কিনবেন বেশিরভাগই হচ্ছে ফেক আইডি থাকে। তো ফেসবুক আসলে নিজেরাই তো স্টার কেনা বেচার ব্যবসা করে। তো ফেসবুক যেহেতু নিজেরাই স্টার বিক্রি করে, এ কারণে ফেসবুক যখন বুঝতে পারে যে আপনি থার্ড পার্টি কারো কাছ থেকে স্টার কিনে সেই স্টার আরেকজনকে সেন্ড করছেন, তখন সেই স্টার কাউন্ট করে না ফেসবুক, তখন সেই স্টার কেটে রাখে। এইগুলো ছাড়াও ফেসবুক থেকে যারা স্টার পায় বেশিরভাগই লাইভ ভিডিও থেকে স্টার পায়। তো আপনাকে বুঝতে হবে আপনার কন্টেন্ট কোন ধরনের। আপনি কি ফেসবুকে রিলস আপলোড করেন বা লং ভিডিও আপলোড করেন, নাকি ফেসবুকে প্রতিনিয়ত লাইভ করেন? যারা লাইভ করে প্রতিনিয়ত তাদের সাথে দর্শকদের একটা লাইভ কানেক্টিভিটি তৈরি হয়, তখন আসলে তারা স্টারগুলো দেয়। তো আপনার যদি লাইভ ভিডিওর কন্টেন্ট হয় তাহলে আপনি হয়তো স্টার পেতে পারেন, কিন্তু যদি রিলস আপলোড করেন বা লং ভিডিও আপলোড করেন, এগুলো থেকে আসলে মানুষ খুব একটা স্টার দেয় না। তারপরেও ধরে নিলাম আপনি অল্প অল্প করে স্টার পাচ্ছেন, কিন্তু ফেসবুক থেকে আপনাকে পেমেন্ট তুলতে হলে তো একশো ডলার জমা করতে হবে। তো স্টার দিয়ে যদি আপনি একশো ডলার করতে চান তাহলে আপনার দশ হাজার স্টার লাগবে। ভাই, দশ হাজার স্টার লাগবে। মানুষ আপনাকে দশটা স্টারই দিতে চায় না, দশ হাজার স্টার আপনি কয় দিনে জমাবেন? এ কারণে স্টারের চিন্তা না করে স্টার স্টারের মধ্যে চলতে থাকুক, আপনি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ফোকাস করবেন। এটি আপনার প্রতি আমার মূল পরামর্শ, কারণ কন্টেন্ট মনিটাইজেশন এটি একটি পার্মানেন্ট ইনকাম সোর্স। স্টার স্টারের মতো চলবে, আসলে আসলো, না আসলে নাই। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমার সাথে আপনি একমত কিনা কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।